আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে অনেক বন্ধুই জানতে চেয়েছিলেন যে ক্যালসিয়ামের কি সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি কেন হয়, ক্যালসিয়ামের ঘাটতি আসলে কোন কোন মুহূর্তে মানুষের জীবনে ঘটে থাকে এবং ক্যালসিয়ামের ঘাটতিটা আসলে কি কারণ এবং এর মেইন মেইন কারণগুলো আজকে তুলে ধরব। অনেকের জানার আগ্রহ থেকেই এই চ্যানেলের আজকের আয়োজন। তার আগে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। ক্যালসিয়ামের অভাব কেন হয়? ক্যালসিয়ামের অভাব হয় হচ্ছে যদি কেউ একেবারেই রোদে যেতে পারছেন না কিংবা কোনোভাবেই খাবারের মধ্যে দুধ কিংবা ডিম গ্রহণ করা সম্ভবই হচ্ছে না কিংবা খাবারে হজম করা যাচ্ছে না, দুধ কিংবা ডিম পায়খানা রাস্তা দিয়ে যেটা খেচ্ছেন সেটাই বের হয়ে যাচ্ছে, এরকম কোনো ঘটনা যদি ঘটে কিংবা আপনার শিশুর যদি এরকম কোনো ঘটনা ঘটে অথবা যে কারণে এরকম সমস্যা হলে তাহলে বুঝতে হবে যে আপনার শরীরে দুধ কিংবা ডিম হজম হচ্ছে না, তাহলে সমস্যা হচ্ছে। আর দুধ অথবা ডিম এরকম কোনো খাবার, গুরুত্বপূর্ণ খাবার যদি হজম না হয় তাহলে ক্যালসিয়ামের ঘাটতি, গায়ে ক্যালসিয়ামের বিশেষ বিশেষ করে ঘাটতি হওয়াটা অস্বাভাবিক কিছু না। calcium ঘাটতির কারণে ব্যথা হয়েছে এরকম রোগী অনেকেই বলে যে আমার ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। না, এভাবে বলা যাবে না, কারণ ক্যালসিয়ামের ঘাটতি আপনি পরীক্ষা নিরীক্ষা করার আগেই বলতে পারেন না যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে। চলুন জানা যাক ক্যালসিয়ামের ঘাটতির কারণে ক্যালসিয়ামের যদি বিশেষ ঘাটতি ঘটে তাহলে কি কি সমস্যা হয়ে যায়। ক্যালসিয়ামের ঘাটতি বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ সমস্যা হয়। প্রথমত বাচ্চাদের দিয়ে শুরু করি। বাচ্চাদের রিকেটস নামক একটি রোগ আছে যেটি ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়। অস্টিওমালাইশিয়া অর্থাৎ হাড়ের ভঙ্গুরতা বেড়ে যায়, অর্থাৎ বাচ্চাদের হাড়ের ভিতরে ভঙ্গুরতা ভাব অথবা হাড্ডি ভাঙ্গার মতো ঘটনা ঘটে যেতে পারে। বাচ্চাদের ক্যালসিয়ামের অভাবে হাঁটু বাঁকা হয়ে যায়, হাঁটুর অস্বাভাবিকভাবে হাঁটু কিংবা পা অস্বাভাবিক ফুলে যায় এবং ডিফর্মিটি ঘটনা ঘটে, ডিফর্মিটি, উইন্ডসুইম ডিফর্মিটি ঘটে। উইন্ডসুইম ডিফর্মিটি এমন একটা ঘটনা যেটা হলে হাঁটুর কোনো অংশ বাহিরের থেকে ভিতরের দিকে ঢুকে যাওয়া অথবা ভিতর থেকে বাহিরের দিকে বের হয়ে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটে। এছাড়াও ক্যালসিয়ামের ঘাটতি হলে বাচ্চাদের বুকের হাড়গুলোর পাঁজর নিচের দিকে বসে গিয়ে বুকের পাঁজরের হাড়গুলো দেখা যায়, নিচের দিকে বসে যায় এবং বাচ্চা অত্যন্ত পাতলা এবং শুকনা মনে হয়, সে তুলনায় বুকটা অনেকটাই মানানসই না, এমন ঘটনা ঘটে। ক্যালসিয়ামের যদি ঘাটতি হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাদের অনেকে জিজ্ঞেস করেছেন খিঁচুনি হয় কিনা কিংবা বড়দের খিঁচুনি হয়নি কিনা। আসলে ক্যালসিয়ামের ঘাটতি হলে খিঁচুনি হওয়ার রোগীর সংখ্যা খুবই কম, এরকম ঘটনা সাধারণত শোনা যায়নি, হঠাৎ ঘটনা ঘটে যেতে পারে।
calcium ঘাটতি হলে বড়দের কি কি সমস্যা হয়? হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি হলে বড়দের সমস্যা হয়, সেটা হচ্ছে জটিল এবং কঠিন একটি ঘটনা, অস্টিওপোরোসিস। ক্যালসিয়ামের ঘাটতি হলে অস্টিওপোরোসিস নামক একটি রোগের সৃষ্টি হয়, যেটি হাড়ের ভঙ্গুরতা, হাড়ের ভিতরের ঘনত্ব কমে গিয়ে হাড় দুর্বল হয়ে পড়ে, যে কোনো সময়ই হাড় ভেঙে গিয়ে যেতে পারে কিংবা বেঁকে যেতে পারে। এছাড়াও আরেকটি সমস্যা হতে পারে, ক্যালসিয়ামের ঘাটতির কারণে শরীরে ক্লান্তি ক্লান্তি ভাব, দুর্বল দুর্বল ভাব এবং শরীরের ভিতরে দুর্বল দুর্বল ভাব থাকার কারণে কাজ করতে অনীহা জেগে যেতে পারে। হাঁটু এবং কোনোয় ব্যথা হতে পারে, ঘাড় হাড়ে ব্যথা হয়ে যেতে পারে। Calcium ফসফেট একটি লবণ, এটি ঘাটতির কারণেই এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে যায় শরীরে। আপনার দাঁতকে মজবুত রাখতে ক্যালসিয়ামের কোনো বিকল্প নেই। শিশু বাচ্চাদের দাঁতের মজবুত ভাব, শিশু বাচ্চাদের দাঁতের দুর্বলতা, দাঁত ক্ষয়ে যাওয়া, দাঁত পড়ে যাওয়া, দাঁতের ভিতরে ব্যথা করা মাড়িতে, এর বিশেষ কিছু কারণ থাকে যেটি ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়ে থাকে। calcium এর অভাব হলে নখ কিংবা ত্বকের পরিবর্তন হতে পারে, এগুলোর রং এবং এর ভিতরকার ভঙ্গুরতা ভাব এসে এর ভিতর দুর্বল ভাব সৃষ্টি হতে পারে। calcium ঘাটতি দেখেই যে আপনি মুঠো মুঠো calcium খাবেন এরকম কোনো কথা না। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে বেশ কিছু উপায় আছে এবং খাদ্য এবং বিভিন্ন কৌশল আছে, সেগুলো অবলম্বন করা দরকার। calcium, ম্যাগনেসিয়াম, ভিটামিন, মিনারেলস এগুলো একটি সম্পর্কিত ব্যাপার, প্রত্যেকটাই একটা ঘড়ির মতো, একটি যদি একটি ছাড়া বাদ যায় তাহলে আপনার শরীরের ভিতরে খারাপ লাগবে। আর ক্যালসিয়ামের ঘাটতি শরীরের যতগুলো ম্যাক্রো এলিমেন্টস আছে তার ভিতরে সোডিয়াম এবং calcium গুরুত্বপূর্ণ। সোডিয়ামের পরপরই calcium অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের হাড়ের লাইন কম্পিটিটিভ হয়ে যায়, হাড়ের লাইনগুলো দুর্বল হয়ে পড়ে, হাড় ভেঙে যেতে পারে। তিনটি ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ গুণ আমাদের সাধারণত ঘটে যায়, এগুলো তুলে ধরবো। বাচ্চাদের ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত বাচ্চাদের দাঁতের মাড়ির দুর্বলতা, দাঁতের ব্যথা, দাঁতের ভিতরে ক্ষয়, দাঁত পড়ে যাওয়ার মতো, অল্প বয়সী পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। calcium সাধারণত শিশু বাচ্চাদের দুগ্ধবতী মায়েদের থেকে দুধ পান করা 6 মাসের পর থেকেই বাচ্চাদের স্বাভাবিক খাবার খাওয়া শুরু হলে দুধ কিংবা ডিম সঠিক পরিমাণে calcium ঘাটতি পূরণ না হওয়ার কারণে খাবারে বাচ্চারা আস্তে আস্তে osteoporosis, rickets, osteomalacia, bones deformity, এছাড়াও উইনসুইম ডিফর্মিটি নামক বিভিন্ন রকম রোগে ভুগে যান এবং বাচ্চারা অসুস্থ হয়ে পড়েন।
এজন্য আপনার বাচ্চাদেরকে এই সমস্ত সমস্যা থেকে রক্ষা করার জন্য আপনারা বাচ্চারা বিশেষত 6 মাসের পর থেকে যখন বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়া বাদ দিচ্ছে এরকম সময় থেকে আপনার বাচ্চাকে সুষম খাবার খাওয়ান, দুধ, ডিম, এছাড়াও সঠিক পরিমাণ ব্যালেন্স ডায়েট চেক করুন এবং প্রয়োজন হলে ব্যালেন্স ডায়েটের নিয়মকানুনগুলো, খাবারের তালিকাগুলো আমরা দেবো, আপনারা সেটা দেখে সে অনুযায়ী খাবার দাবারগুলো গ্রহণ করাবেন শিশু বাচ্চাদের জন্য। আপনার শিশু বাচ্চা ভালো রাখার জন্য অবশ্যই আপনারা calcium অধ্যায়টি দেখবেন। calcium সাধারণত 6 মাসের পর থেকে মেয়ে বাচ্চাদের জন্য 18 বছর এবং ছেলেদের জন্য 21 বছর পর্যন্ত এর ঘাটতি পূরণ করার জন্য, সঠিকভাবে পূরণ করার জন্য, চাহিদা পূরণ করার জন্য সুষম খাবার বজায় রাখতে হবে। calcium বয়স্ক রোগীদের, বয়স্ক লোকজনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 40 বছরের উপরে মহিলাদের জন্য calcium অতীব গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয় উপাদান শরীরের। এটি বিশেষ বিশেষ ঘাটতি এবং হাত পায়ে ব্যথা, মহিলাদের ক্ষেত্রে হাতে পায়ের ব্যথা, ঘাড়ে, কোনোয়, মাজায়, কোমরে ব্যথা এবং বিভিন্ন জায়গায় চাবানো, হাতে পায়ের ভিতরে মাজা, ঘাড়ে, শোল্ডার জয়েন্টে এবং কোনোয়, পায়ের হাঁটুতে ব্যথা যারা ভুগছেন, সাধারণত 40 বছরের উপর থেকে ক্যালসিয়ামের অভাবটি শুরু হয়ে যায়। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, calcium পুরুষদের জন্য বেশ কিছু লক্ষণ কম দেখা যায়, কারণ পুরুষেরা অনেক ব্যায়াম করতে পারে, অর্থাৎ কাজের ক্ষেত্রে অনেক ব্যায়াম হয়ে যায়। এছাড়াও পরিশ্রমের মাধ্যমে calcium অ্যাবজর্পশনটা খুব বেশি পরিমাণে হয়ে যায়। এজন্য পুরুষদের সাধারণত লক্ষণ একটু কম দেখা যায়, তবে বিশেষ বিশেষ লক্ষণগুলো দেখা যায় যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়। সেক্ষেত্রে পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের নি জয়েন্টে ব্যথা এবং শোল্ডার জয়েন্টে অর্থাৎ উপরের অংশে ব্যথা। এছাড়াও ব্যাক সাইড ব্যথা থাকে অনেকের, মাজায় কোমরে ব্যথা থাকে যারা ভারী কাজ করেন বিশেষ বিশেষ করে। আপনারা মনে রাখবেন, ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত আমাদের শরীরে যেটা ভালো কাজে দেবে সেটা হচ্ছে আপনাদের ওষুধ এবং এর পাশাপাশি ব্যায়াম করতে হবে। যদি খাবার দ্বারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ না হয়, ব্যায়াম ক্যালসিয়ামের অ্যাবজর্পশন এবং ফরমেশনে খুব ভালো ভূমিকা পালন করে। পুরুষ হোক অথবা মহিলা মানুষ হোক, শরীর চর্চার পাশাপাশি আপনাদের সানলাইট এক্সপোজারকে বাড়াতে হবে। বর্তমান ডিজিটাল যুগে আমাদের পূর্ববর্তী সময়ের যে মা বোনেরা কায়িক পরিশ্রমের মাত্রা বেশি ছিল, কিন্তু বর্তমানে সেটা কমে গিয়ে অফিসিয়াল কাজে পরিণত হয়েছে। মানুষ বর্তমানে বাহিরে পরিশ্রম করার চাইতে বেশিরভাগই রুমে এবং সানলাইট এক্সপোজারে সম্ভব হচ্ছে না, অর্থাৎ রুমে ল্যাপটপ কিংবা কম্পিউটারে কাজের মাত্রা বেড়ে গিয়েছে। মানুষ বাইরে কাজ করতে আগ্রহী কম এবং বাইরে কাজ করেন না। সেক্ষেত্রে এই কাজ না করার কারণে মানুষ সূর্যকে সুন্দরভাবে 10 থেকে 20 মিনিট সময় বসে থাকার সময়ও পান না। সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি বিশেষভাবে বেড়ে গিয়েছে। আর এই সমস্যা সমাধানের জন্য প্রতিদিন আপনি 10 থেকে 20 মিনিট সময় ব্যয় করুন সূর্যের আলোতে সুন্দরভাবে নিজেকে অবস্থান করে রাখার জন্য, যাতে করে ভিটামিন ডি তৈরি হয় শরীরে এবং ডি calcium ফরমেশন এবং ভিটামিন ভিটামিন ডি calcium ফরমেশন এবং calcium অ্যাবজর্পশনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা একটি হরমোনাল ব্যাপার। এজন্য আপনারা অবশ্যই অবশ্যই সূর্যের আলোয় প্রতিদিন ভালোভাবে এক্সপোজ করবেন, অর্থাৎ সানলাইট এক্সপোজার যেটাকে বলা হয়। আপনারা অবশ্যই সূর্যের আলোতে 10 থেকে 20 মিনিট সময় বসে থাকার চেষ্টা করবেন। ক্যালসিয়ামের ঘাটতি বিশেষ বিশেষ কারণে হয়ে থাকে। তার ভিতরে আরেকটি কারণ হচ্ছে যে সমস্ত মায়েরা দুগ্ধবতী শিশু বাচ্চাকে calcium গ্রহণের জন্য যারা বুকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, তাদের অবশ্যই অবশ্যই দুগ্ধবতী মায়েদের জন্য আমার অনুরোধ, আপনারা অবশ্যই যেন বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় ডিম, দুধ, পুষ্টিকর খাবার গ্রহণ করুন, যাতে আপনার বাচ্চার শরীরে সঠিক মাত্রায় calcium যাতে পৌঁছাতে পারে সেজন্য ব্যবস্থা করুন। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং ক্যালসিয়ামের ঘাটতি যে অধ্যায় আপনারা জানতে পারলেন কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আজকে তুলে ধরলাম। এর পরবর্তী পর্বতে ক্যালসিয়ামের সমস্যা সমাধানের জন্য আমরা কি কি খাবার খাবো সে সম্পর্কে তুলে ধরবো। আপনার যদি আমাদের সময়ের স্বাস্থ্য কথা সম্পর্কে, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনার আমাদের সম্পর্কে কি কোনো কিছু জানার থাকে কিংবা আপনার কোনো রোগ সম্পর্কে প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।